রেন্টু শেখ আমাদের পরিচিত সমাজের মৃত্যুদণ্ডপ্রাপ্ত এক কয়েদি। কেউ বলে সে খুনি, কেউ বলে সে অপরাধী। কিন্তু আপনি জানেন কি, এই লোকটি জেলের বন্দি ঘরে বসে এমন একটি বই লিখেছেন যা পড়লে আপনি কেঁপে উঠবেন। নিজের বিবেক, এই সমাজ আর এই রাষ্ট্রকে প্রশ্ন করতে বাধ্য হবেন। এই বই আমার ফাঁসি চাই একটি আত্মজীবনী, কিন্তু এটি শুধুই একজন বন্দির গল্প নয়। এটি রাষ্ট্রীয় অবিচার, বিচার ব্যবস্থার পচন আর সমাজের অমানবিক মুখোশ উন্মোচনের দলিল। ধরুন আপনি জানেন আপনি মরবেন, আজ না হোক কাল ফাঁসির দড়ি আপনার গলায় জড়াবেই। আপনি কি তখন নিজের জীবনের সবচেয়ে গভীর নিষ্ঠুর সত্যগুলো লিখে যাবেন না? রিন্টু সেটাই করেছেন। জেলের নির্জন কক্ষে বসে তিনি কলমে তুলে এনেছেন তার শৈশবের লাঞ্ছনা, যুবক বয়সের পথভ্রষ্টতা, পুলিশের রিমান্ডে অসহনীয় নির্যাতন আর আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে নীরব চিৎকার। তিনি বলেন, আমি অপরাধ করেছি, কিন্তু আমার মৃত্যু দিয়ে সমাজের দায় মুছে যাবে না। এই লাইনটি পড়ে আপনি এক মুহূর্ত থমকে যাবেন। একজন অপরাধী আমাদের সমাজকে আয়না দেখাচ্ছে। এটা শুধু সাহস না, এটা এক মহাকাব্যিক প্রতিবাদ। 2018 সাল বইমেলা কাঁপিয়ে দিয়েছে এক বই, আমার ফাঁসি চাই। মানুষ হুমড়ি খেয়ে কিনছে, কেউ কাঁদছে, কেউ স্তব্ধ হয়ে যাচ্ছে। তারপর একদিন হঠাৎ খবর আসে, রাষ্ট্র বইটি নিষিদ্ধ করেছে। কেন? কারণ এই বইটি বিচার ব্যবস্থার গাফলতি দেখিয়েছে, পুলিশি নির্যাতনে নির্লজ্জ চিত্র দেখিয়েছে, আর সবচেয়ে বড় কথা, একজন অপরাধী মুখ খুলেছে, গলা ছেড়ে চিৎকার করেছে। রাষ্ট্র ভয় পায় এমন চিৎকারকে, রাষ্ট্র ভয় পায় এমন আয়নাকে। রিন্টুর বইয়ের প্রতিটি পৃষ্ঠা যেন কাঁটা, যা বিঁধে যায় রাষ্ট্রযন্ত্রের কোমল মাংসে। একটা উদাহরণ শুনুন। আমাকে যখন ধরে, আমি চিৎকার করেছিলাম আমি নির্দোষ। পুলিশ বলল, স্বীকার কর, না হলে তোর বোনকে তুলে নিব। আরও আছে, আমি আদালতে বললাম এই জবানবন্দি আমি মার খেয়ে দিয়েছি। বিচারক বললেন, শান্ত থাকো, সব প্রমাণ আছে। কিন্তু আমি জানতাম প্রমাণ নেই, শুধুই কাহিনী আছে। রিন্টুর ভাষা জ্বালাময়ী, করুণ, অথচ নিঃসঙ্গ এক যুদ্ধের ডাক। তিনি শেষ দিকে লিখেছেন, আমার মৃত্যুর পর যদি কোনো শিশু রিন্টু না হয়, তাহলে এই মৃত্যু সার্থক। প্রশ্ন উঠেছে, রিন্টু খুনি? নিশ্চয়ই, তিনি নিজেই স্বীকার করেছেন। কিন্তু প্রশ্ন হল, কে এই খুনি তৈরি করল? সে তো জন্ম থেকেই খুনি ছিল না। শৈশবে খাবার জোটেনি, বিদ্যালয়ে জায়গা হয়নি, গায়ে কাপড় ছিল না, এবং সমাজ তাকে শিখিয়েছে জীবনে বাঁচতে হলে চালাকি করতে হয়। তাহলে রিন্টু কি এককভাবে দোষী, নাকি পুরো ব্যবস্থাই তার গলায় দড়ি পরানোর আয়োজন করেছে?
এক পাঠক লিখেছেন, এই বই আমার ঘুম কেড়ে নিয়েছে, আমি আর নির্ভয়ভাবে কারো ফাঁসির খবর শুনতে পারি না। আরেকজন বলছেন, আমি চাই রিন্টুর বিচার হোক, কিন্তু সেই বিচার শুধু তাকে নয়, সমাজকেও কাঠগড়ায় তুলুক। আমার ফাঁসি চাই শুধুই বই নয়, এটি রাষ্ট্রের মুখোমুখি দাঁড়িয়ে এক বন্দির প্রশ্ন। এই বই বলে, তুমি আমাকে শাস্তি দিতে পারো, কিন্তু তুমি কি নিজেকে বিচার করবে? এটি আমাদের বলে, রিন্টু একা অপরাধী নয়, তার পাশে আছে এক রাষ্ট্র, এক সমাজ, এক সভ্যতার অভিশাপ। তাই এই বই নিষিদ্ধ হওয়া মানেই রাষ্ট্রের একরকম পরাজয়। রিন্টু মরে যাবে, রাষ্ট্রও ভুলে যাবে, কিন্তু এই লেখা, এই প্রশ্ন সময়কে খুঁড়ে তুলবে আবার। কেউ একজন একদিন বলবে, আমার ফাঁসি চাই, কিন্তু সমাজেরও বিচার চাই। আমার ফাঁসি চাই একটি বই যাকে রাষ্ট্র মুছে ফেলতে চায়, কিন্তু ইতিহাস মনে রাখে।